তাড়ির হাড়ি শুধু ডাকছে আমায়, বাংলার বোতলে ঠেকাই মাথা, মনে হয় গাঁজা শুধু ডাকছে আমায়। আয় খাবি আয়, আয় খাবি আয়। হিরোইন খেতে আমি যাই যখনই, আপনি বলছে শালা আমার খাবিনি।
হ্যাঁ, ক্যামেরার দিকে একটু দেখিস না, ক্যামেরার দিকে দেখ,
তেরেঙ্গা ঝেড়ে যখন গালে দিতে যায়, খৈনি বলছে আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়।
বেশি না, ক্যামেরার দিকে দেখ, ক্যামেরার দিকে, এদিকে, হ্যাঁ এদিকে দেখিস, আবার এদিকে দেখিস, এবারে এদিকে দেখে দেখে বল।
আজকের আমার বিয়ে, রাত 1টায় লগ্ন। খুব টেনশন আছি, বলি কি হয় কি হয়, হয় মেয়ে মরবে না আমি মরব। সকালটা আমি না খেয়ে আছি, সবকিছু আমি না খেয়ে থাকতে পারি, কিন্তু এই মদ আমি না খেয়ে থাকতে পারি। তাই পয়সা খুব শর্ট, একটা বাংলার বোতল কিনে নিয়ে চলে এসেছি। তবে কোনো কাস্টমার কেয়ার পাচ্ছি না যে মদের চাপাটা খুলবো। তবে রাত 12টা
কাঁদে
কা দেবে মেয়েটা।
ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। কেন দাবড়া সমাজ এই অবস্থায় পারি না, আটক পারি না। মন আমার নাক টানা মন্ত্রী পড়ানো যায়, পাটে পাটে ডজন বাড়িতে আতপ চাল চাইলে খাইতে খাইতে খাতনা তোলাতে বাচ্চা দিল কনের পিছি। ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। ঠাকুরমশাই গায়ে হাত।
এ কি ব্রহ্ম হত্যা করেছি?
দুটো বিয়ে বাড়ি মন্ত্র পড়ানো বের হয়েছি, আশীর্বাদী টাকাটা চাইলাম, ঠাকুরমশাই গায়ে হাত।
তা তুই ভস্য দাওনি?
তেমনি দিয়েছে আক্কেল করে, এইখানে লবণ তরকারি ফেলে দিয়ে ষষ্ঠী পুজো করতে চলে এসেছি।
কি করলে? বাহ, শাক ঘুচি তো চলে এসে তাহলে তো।
খাতনা তলায় মন্ত্র পড়তে যাবো, কনের পিসি বাচ্চা দিল।
কনের পিসির বাচ্চা হয়েছে?
হ্যাঁ,
এ কি মেয়ে ছেলে, তুই তো জানিস তোর পজিশন হয়ে এসছে, তা তুই কেন বিয়ে বাড়ি খেতে যাচ্ছিস?
তাও 9 মাসে পড়েছে, আলট্রাসোনোগ্রাফি হয়েছে, আবার লুমি নিয়েছিল কোথায়? দেখ বাবা, একটা বিয়ে বাড়ি আমার ঝাড় হয়ে গেছে, এই বিয়ে বাড়িতে আমার মন্ত্র পড়াতে হবে। এখন আমি
ঠাকুরমশাই, এই বিয়ে বাড়ি তুই মন্ত্র পড়াবে?
হ্যাঁ,
স্যার বাবা, ওই বিয়ে বাড়িতে নতুন বর আমি,
তা তুই বাঁয়ে বাগানে খানের করে কি করছিস?
খানের করে হালকা হালকা মারছি।
আজকে তো শুভ বিবাহ, জীবন মরণ খেলা, আর তুই মদ খাচ্ছিস?
এই ঠাকুরমশাই কোনো সঙ্গী সাথী পাচ্ছি না, চলবে নাকি?
আমার গায়ে দেবতা আছে, নামাবলি আছে, আবার ঠাস করতে হবে একবার।
এ ছেলে মনের গতি বেড়ে যায় আর মন্ত্র এক্ষুনি বল বল করে বার হয়।
তো বল বল করে বার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই বলছিস তাহলে আমি মদ খাবো, কিন্তু আমার গায়ে পইতে আছে।
বাবা ওইটা কানে জড়িয়ে মেরে দেবে।
তুই যখন বলছিস মন্ত্র বল বল করে বার হয়, তবে মাল ঢাল।
ঠাকুরমশাই, এগুলো খেলে একটু চাটের ব্যবস্থা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ওই বিয়ে বাড়ি থেকে 10 খানা পকোড়া নিয়ে ছুট মেরে চলে এসেছি।
মুখে দেবার কি রেখেছো? এই থাক থাক, ও তো বাড়ির ছেলে বলে খাবে না, তুমি করো। এই 5টা চিপস আছে, এই চিপসটা তুমি কাটো।
এনে প্যাক কর, হ্যাঁ না উল্টা খুলে খাই না,
হ্যাঁ, ও যে ঘরে চলে গেছে, দেবতানে খেলা যাবে না। দেবতানে খেলে একটু আমাদের টিকলি কাঁপিয়ে দেবে। খুলে দাও, খুলে দাও, খুলে দাও। মানুষ খারাপ বললো আমাদের। হ্যাঁ, যা, শুয়ার বাচ্চা তার শরীর ছড়িয়ে দিয়েছে। যা, কি আক্কেল করলো দেখ। কি ভাবে মুখে দেবে?
গুড়ি গুড়ি খাবো নে, প্যাক কর,
এগুলো খেলে একটু গাল টাল ভেঙে দেবে, মুখে দিতে হয়।
তাড়াতাড়ি প্যাক কর, প্যাক কর।
কিভাবে দিতে আবার করো বোঝা যাচ্ছে না।
বাবা রে, লিভার টানছে না রে বাবা।
সকাল তো না গেছে তো শরীর পড়ে গেছে একেবারে, মাল যাচ্ছে না একেবারে।
না, কোনো টেস্ট পাচ্ছি না চিপসে। তুই একটু খেয়ে দেখ তো।
কি বসকার মধ্যে গ্যাস কেন? একবার কোম্পানির বেইমান, ভালো করে লঙ্কা লবণ মারছে না।
সাগর যদি মদ হতো হোক না কেন না, মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না।
চিপ পকোড়ার সাথে কেন পাই না? চিপ পকোড়ার সাথে কেন পাই না? চিপ পকোড়ার সাথে কেন পাই না? চিপ পকোড়ার সাথে কেন পাই না?
কেন চিপসের টেস্ট পেলাম না? লাইটটা মারতো দেখি,
দাঁড়াও, আমার কাছে লাইট কোথায়? আমি বিড়ি করলে আমার কাছে ম্যাচ আছে, ম্যাচ মেরে দেখবো।
দেখি মারতো দেখি। শুকনো পায়খানা।
এবার ঠাকুর বাচ্চা কু খাই দিতেছে রে।
এ কি, আমি ক্যাডবেরি খেয়ে ফেললাম? শালা যেন নেড়ো হয়ে বসে আছে। ওই জন্য কথায় বলে মদ খাওয়ার গু খাওয়ার সমান। মর, তুই আমার শুকনো পায়খানা খাই দিয়েছিস।
এই ঠাকুর যাবে না, ঠাকুর
শালা কাল লাগিনি সন্তান, তুই শুকনো পায়খানা খাই, তুই মর।
আমি খেতে দিই বাবা না রে ঠাকুর মশাই, আমার সঙ্গে করে ঠাকুর মশাই যাবে না, ঠাকুর মশাই, ঠাকুর মশাই যাবে না। যেও না গো ঠাকুর মশাই, আমি যে অসহায়, তাড়াতাড়ি নিয়ে চলো বিয়ের বাসরে।
ওরে পাগলা ওরে গোদা, আমি এবার করলাম সোজা।
যেও না গো ঠাকুর মশাই, আমি যে অসহায়, তাড়াতাড়ি নিয়ে চলো বিয়ের বাসরে।
ওরে পাগলা ওরে গোদা, আমি এবার করলাম সোজা।
এ কি মদ খেয়ে পর মাটির ভিতর ঢুকে যাচ্ছে কেন বলো দিনই? এরা হচ্ছে কেন?